হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. যারা একটু কম বাজেটে লেটেস্ট rollar খোঁজেন, 3 চাক্কার 10 টন rollar, তারা যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম। একদম ফ্রেশ কন্ডিশনের rollar, একটু কম বাজেটে যারা খোঁজেন, ফোর সিলিন্ডার লেটেস্ট মডেলের rollar, খুবই ভালো মানের rollar. একদম ফ্রেশ কন্ডিশন আছে। ফাটাফাটি কন্ডিশনের rollar. গাড়িতে ফোর সিলিন্ডার হিনো ইঞ্জিন আছে। পিসের সাইড। ভিউয়ার্স, আসলে যারা একটু কম বাজেটে ভালো মানের rollar খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। খুবই ভালো মানের rollar. হাইড্রোলিক ফাংশন সব ওকে আছে, এভরিথিং অল সব কিছু ওকে আছে। এই গাড়িতে একটা নাট বল্টুও খোলা হয় নাই। পাম্প, মোটর যা কিছু আছে একদম সব রিকন্ডিশনের মতোই আছে। খুবই ভালো মানের rollar. যারা একটু কম বাজেটে rollar, ভালো মানের rollar খোঁজেন, লেটেস্ট মডেল ফোর সিলিন্ডার যারা খোঁজেন, এটাকে কিন্তু পানির লাইনেও সব ঠিক আছে। পানির যে লাইনগুলো আছে অনেক রোলারে ঠিক থাকে না, সব ঠিক আছে। ইন্ডিকেটার, লাইট মাইট কোনো ট্রাবল নাই, নো ট্রাবল। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই ভালো মানের rollar, four cylinder, latest latest model. Viewers, যারা রোলারটি নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।